আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
সুখবর, সুখবর, সাকিবিয়ান বন্ধুদের জন্য বিশাল এক সুখবর। রূপালী পর্দার মেগাস্টার, জনপ্রিয় নায়ক সাকিব খান তার ঈদুল আজহার নতুন ছবি আজকে ট্রেজার ওপেনিং করা হলো। প্রত্যেক সিনেমাপ্রেমী দর্শকদের মাঝে ট্রেজার নিয়ে আসলো রায়হান রাফির ইন্ডাস্ট্রি। আমরা দেখতে পেলাম চমৎকার অ্যাকশন একটা ছবি, যার মধ্যে রোমান্টিক কথা আছে, ফাইট আছে, গল্প আছে, ইমোশন আছে। সাকিবিয়ানদের জন্য বিশাল এক সুখবর। সাকিবিয়ান যারা মেগাস্টার সাকিবের অনুরাগী, তাদের জন্য বিশাল এক আকর্ষণ নিয়ে আসছে রায়হান রাফি, যে এবার ঈদুল আজহা সাকিব অভিনীত তাণ্ডব, দেশের মহা তাণ্ডব সৃষ্টি করার জন্য 10 নম্বর সতর্ক সংকেত পুলিশ বিভাগে সন্ত্রাসীদের মাঝে বুক কাফন ধরিয়ে দেওয়ার জন্যই তাণ্ডব। এই তাণ্ডব তাদের মেধা এবং শ্রম দিয়ে তৈরি করা মহা এক গল্প। এই গল্পে প্রত্যেকটা সাকিবিয়ান আনন্দিত হবে, মজা পাবে। তাদের নায়ক সাকিব খান তাদের জন্য বিশাল এক ইয়ে নিয়ে আসছেন, বিশাল এক আকর্ষণীয় ফিগার নিয়ে, লুক নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছেন সাকিব খান। সাকিব খান বারবার প্রমাণ করলেন তিনি বাংলাদেশের মহানায়ক, বাংলাদেশের মেগাস্টার। আজকাল আর বাংলাদেশের সীমাবদ্ধ নাই, সারা বিশ্বে সাকিব খানের ছবি প্রচার হচ্ছে, প্রদর্শন হচ্ছে।
ইউরোপ থেকে আমেরিকা, মধ্যপ্রাচ্য, এশিয়া, সর্বস্তরে সাকিব খানের জয় জয়কার। সাকিবিয়ান বন্ধুদের জন্য এই মহা তাণ্ডব নিয়ে আসছে রায়হান রাফি। আপনারা হলে গিয়ে দেখতে থাকুন সাকিব খানের অভিনীত তাণ্ডব। এর সাথে সাথে আপনাদের সপরিবার, ফ্যামিলি প্রত্যেককে নিয়ে নিজ নিজ নিকটতম প্রেক্ষাগৃহে ঈদুল আজহার আনন্দ উপভোগ করুন আপনাদের বন্ধুদের সাথে, আপনাদের প্রিয়জনদের সাথে, আপনাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে। মহাগৌরবে আসছে তাণ্ডব। তাণ্ডব নিয়ে বলার শেষ থাকবে না। তাণ্ডব আপনাদের মাঝে আসছে নতুন নতুন দৃশ্য নিয়ে, নতুন নতুন দৃশ্যপট আপনাদের সামনে হাজির করবে সাকিব খানের অভিনয়ের মাধ্যমে। সাথে আছে সাবিনা নূর। আমরা শুনতে পাচ্ছি আইটেম সঙ্গে তামান্না ভাটি থাকার কথা, যদি থাকে তো ভালো কথা। জানি না রায়হান রাফি সাহেব কী চমক দিতে যাচ্ছেন তার অনুগামী দর্শকদেরকে। আপনারা অপেক্ষায় থাকুন ঈদুল আজহার যেই সিনেমাটা আসছে তাণ্ডব, সেটা দেখার জন্য।